পর্ব চার, যেখান থেকে ফেরার পথ নেই। শুভের কণ্ঠ ফাটিয়ে চিৎকার, আমাকে টেনে নিচ্ছে, আমাকে বাঁচাও! অনির্বাণ আর দীপা প্রাণপণে শুভকে ধরে টানছিল, কিন্তু সেই কালো কুয়াশার হাত আরও শক্ত হয়ে আসছিল, যেন তাকে ধীরে ধীরে অন্ধকারের গভীরে টেনে নিয়ে যাচ্ছে। ঠিক তখনই, এখানে থেকে গেলে তোমরাও হারিয়ে যাবে। একসঙ্গে অসংখ্য হিসহিসে কণ্ঠস্বর প্রতিধ্বনিত হল পুরো সুড়ঙ্গে। দেওয়াল কাঁপতে লাগল, বাতাস ভারী হয়ে উঠল, আর সেই লালচে চোখগুলো আরও কাছে চলে এল। দীপা, টর্চের আলো ওদের দিকে ধরো, অনির্বাণ চেঁচিয়ে উঠল। দীপা হাত কাঁপতে কাঁপতে টর্চের আলো ছায়ামূর্তির দিকে ফেলল। মুহূর্তের মধ্যে গোটা সুড়ঙ্গ আলো ঝলসে উঠল, আর সেই কালো কুয়াশার হাত গলে যেতে লাগল। শুভ এক ঝটকায় ছিটকে পড়ল মাটিতে। তার চোখ ছানাবড়া, দমবন্ধ হয়ে আসছিল। পালাও! অনির্বাণ দীপাকে ধরে উঠে দাঁড়াল, আর তিনজন একসঙ্গে দৌড় দিল সুড়ঙ্গের বাইরে। পেছনে তখনও প্রতিধ্বনিত হচ্ছিল সেই কণ্ঠস্বর, ফিরে এসো, ফিরে এসো, এই অন্ধকার তোমাদেরও গ্রাস করবে। তিনজন ছুটতে ছুটতে সুড়ঙ্গের মুখে পৌঁছে গেল। বাতাস হঠাৎ থমকে গেল, আর সবকিছু নিস্তব্ধ হয়ে গেল। দীপা হাঁপাতে হাঁপাতে পেছনে তাকাল। সুড়ঙ্গের ভেতরটা সম্পূর্ণ অন্ধকার, নিস্তব্ধ, যেন কিছুই ঘটেনি। কিন্তু ঠিক তখনই শুভের কানের কাছে কেউ ফিসফিস করে বলে উঠল, তুমি পালিয়ে গেছ, কিন্তু তোমার ছায়া রয়ে গেছে। আমরা তোমাকে খুঁজে নেব। শুভ আতঙ্কে জমে গেল। গল্প এখানেই শেষ, নাকি আসল ভয় এখনও বাকি?